ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও,
বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও।
বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
রফিক ভাইয়ের উল্লাপাড়ার সলঙ্গার সারা বাংলার দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
আগে পিছে বাই বানিও, যারে তারে ভোট না দিও,
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও।
ঐক্যমতে প্রার্থী এবার
ঐকমতে প্রার্থী এবার বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
জয়ী করিও। গরিব দুঃখীর রিক্সাওয়ালার শ্রমিক মজুর গার্মেন্টস কর্মীর সৎ লোকের বুদ্ধিজীবীর সকলের দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের,
যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের,
হাতে পাইয়া দেশটা যারা
হাতে পাইয়া দেশটা যারা
লুট করিল, তাদের সবাই রে এবার নট করিও।
বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
রফিক ভাইয়ের উল্লাপাড়ার সলঙ্গার সারা বাংলার দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে,
বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে,
দেশবাসীর মুখে যারা
দেশবাসীর মুখে যারা
হাসি ফুটাইব, এবার নির্বাচনে তাদের জয় করিও।
বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
রফিক ভাইয়ের উল্লাপাড়ার সলঙ্গার সারা বাংলার দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দেশের যারা কল্যাণ চায়, জাতির যারা কল্যাণ চায়,
দেশে যারা কল্যাণ চায়, জাতি যারা কল্যাণ চায়,
দেশবাসীর জন্য জীবন
দেশবাসীর জন্য জীবন
বাজি রাখিল, এবার নির্বাচনে তাদের জয় করিও।
বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সৎ লোকের, ভালো লোকের, যোগ্য লোকের, ন্যায় ইনসাফের দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সন্ত্রাস বন্ধ করে, অন্যায় দমন করে,
সন্ত্রাস বন্ধ করে, অন্যায় দমন করে,
সমাজের খুন খারাপি
সমাজের খুন খারাপি
বন্ধ করিব, এবার নির্বাচনে তাদের জয়ী করিব।
বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
রফিক ভাইয়ের উল্লাপাড়ার সলঙ্গার সারা বাংলার দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ন্যায় ইনসাফ কায়েম করে, সুবিচার চালু করে,
ন্যায় ইনসাফ কায়েম করে, সুবিচার চালু করে,
জীবনের নিরাপত্তা
জীবনের নিরাপত্তা
বিধান করিব, এবার নির্বাচনে তাদের জয়ী করিব।
বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
চাঁদাবাজি, টেন্ডারবাজি, চোর ডাকাত ভণ্ডবাজি,
চাঁদাবাজি টেন্ডারবাজি, চোর ডাকাত ভণ্ডবাজি,
দুর্নীতি বন্ধ কইরা
দুর্নীতি বন্ধ কইরা
সমাজ বাঁচাইব, এবার নির্বাচনে তাদের জয়ী করিব।
বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
রফিক ভাইয়ের উল্লাপাড়ার সলঙ্গার সারা বাংলার দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও,
বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও,
বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও।
বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
রফিক ভাইয়ের উল্লাপাড়ার সলঙ্গার সারা বাংলার দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
আগে পিছে বাই বানিও, যারে তারে ভোট না দিও,
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও,
ঐকমতে প্রার্থী এবার
ঐকমতে প্রার্থী এবার বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
জয়ী করিও। গরিব দুঃখীর রিক্সাওয়ালার শ্রমিক মজুর গার্মেন্টস কর্মীর সৎ লোকের বুদ্ধিজীবীর সকলের দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের,
যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের,
হাতে পাইয়া দেশটা যারা,
হাতে পাইয়া দেশটা যারা
লুট করিল, তাদের সবাই রে এবার নট করিও।
বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
রফিক ভাইয়ের উল্লাপাড়ার সলঙ্গার সারা বাংলার দাড়ি পাল্লা
দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে,
বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে,
দেশবাসীর মুখে যারা,
দেশবাসীর মুখে যারা
হাসি ফুটাইব, এবার নির্বাচনে তাদের জয় করিও।
বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
রফিক ভাইয়ের উল্লাপাড়ার সলঙ্গার সারা বাংলার দাড়ি পাল্লা
দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দেশের যারা কল্যাণ চায়, জাতির যারা কল্যাণ চায়,
দেশে যারা কল্যাণ চায়, জাতি যারা কল্যাণ চায়,
দেশবাসীর জন্য জীবন।
দেশবাসীর জন্য।